জাকেরের ছক্কা দেখে অবাক নিকোলাস পরান, পেলেন ছক্কার রেকর্ডের জন্য পুরস্কার। উইকেট কিপার থেকে থ হয়ে দাঁড়িয়ে শুধুমাত্র বলটাই দেখছে, কেননা বাংলাদেশ দল যে তাদের বিপক্ষে এতটা ভালো পারফরমেন্স করবে সেটা বিশ্বাস করতে পারেনি। কোচ সালাউদ্দিনের শিষ্য জাকের আলী অনিক মাঠে নেমেই ফুরফুরে মেজাজে খেলেছেন। দলের জন্য এক প্রান্ত থেকে যতটুকু সম্ভব পারফরমেন্স করেছে জাকের। অথচ আপনি একটু খেয়াল করছেন, কয়েকদিন আগেও জাকের আলীকে স্কোয়াডে রাখেনি বিসিবি, কিন্তু আজকের ম্যাচে যেভাবে পারফর্ম করেছে জাকের, তাতে মুগ্ধ হয়েছে তার সতীর্থরা ও বিসিবি। ম্যাচ সেরা হয়েও পেয়েছে পুরস্কার। হয়তোবা জাকেরের ঝড়ো ব্যাটিংয়ের কারণে টাইগারদের পুঁজিটা গড়েছে মানসম্মত।